সরম মরম বিক্রি করে এখন শুয়ে আছে দেখো মশাই। বলছি এবার নাটকটা বন্ধ কর, আমার কথাগুলো কি কানে ঢুকছে?
আরে মা, আমাকে গরম গরম চা বানিয়ে খাও, তাহলে আমার ঘুম ভেঙে যাবে।
আরে সাহেব দেখি চা খাবে, উঠ। গত কয়েকদিন ধরে আমাদের ঘরে কোনো টাকা কড়ি নাই।
কি হলো মা, এত চিল্লা চিল্লি করছো কেন সকাল সকাল?
তুই কি জানিস ঘরে কোনো রেশনের দানা পড়ে নেই?
আরে মা চুপ করো তো, সকাল সকাল এত টেনশন দিচ্ছ কেন আমাকে?
লাট সাহেবের টেনশন হচ্ছে, তোর যদি টেনশন হতো তুই সকাল সকাল উঠে কাজে চলে যেতিস।
আরে মা, আমাকে চা না খাও, আমাকে খাও অন্য কিছু খাবার তো খাওয়াও।
আচ্ছা লাট সাহেব, আপনি যে খাবার খাবেন সেই খাবার কি দিয়ে তৈরি করব? ঘরে তো কোনো লোকই নেই, আপনাকে জ্বালিয়ে তৈরি করব?
না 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 মা, আমি খাবার খাবো না, আমি এখন চলে যাচ্ছি।
তুই কোথায় যাচ্ছিস? তুই তো পাঁচ দিন ধরে স্নান করিসনি, তাড়াতাড়ি স্নান করে বেরো।
আরে আজকের আবহাওয়া তো বেশ, আজকে আর গা ধুবো না, কালকে।